হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ক্লাসটি শুরু করি। গল্প থেকে যোগাযোগের উপাদান খুঁজি। নিচের গল্পটি রাবেয়া খাতুনের উনিশশো পঁয়ত্রিশ হতে দু হাজার একুশ লেখা। তিনি মূলত কথা সাহিত্যিক। তার মেঘের পরে মেঘ, মধুমতি, কখনো মেঘ কখনো বৃষ্টি এসব উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মিত হয়েছে। ছোটদের জন্য তিনি অনেক গল্প উপন্যাস লিখেছেন। চলো গল্পটি শুরু করি। অপারেশন কদমতলী, লিখেছেন রাবেয়া খাতুন। আজকাল দাদি সহস্র দল চম্পক দলের গল্প বলতে গিয়ে প্রায়ই বলে চলেন, জাগে চম্পক দল, জাগে সহস্র দল, আর জাগে জয় বাংলা রেডিও। চন্দন চাপা গলায় বলে ওঠে, ও দাদি, তোমার হলো কি? আন্না বড় একটা হাই তুলে বলল, কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে। মান্না সঙ্গে সঙ্গে চেঁচায়, বলিস কি রে, মোটে রাত আটটা। আসলেও তাই, বাইরে জরুরি অবস্থা, অন্ধকার, গোটা বাড়িতে আলো বলতে একটিমাত্র সলতে কমানো নিভু নিভু হারিকেন। রেডিয়াম দেওয়া টেবিল ঘড়িতে জ্বলজ্বল করছে শুধু আট সংখ্যাটা। এমন সন্ধে রাতে কমাস আগেও গমগম করত রাস্তাঘাট। ভাইয়া প্রাইভেট টিউটরের কাছ থেকে পড়ে বাসায় ফিরত, ছোট্ট চাচা ফিরত র্যাকেট ঘোরাতে ঘোরাতে ব্যাডমিন্টন কোর্ট থেকে। রাস্তার ওপারের দোকানগুলোর কোনোটায় জ্বলত রঙিন বাল্ব, কোনোটা থেকে বাজত চড়া স্বরে রেডিওর গান। চায়ের স্টলে পেয়ালার গরম ধোঁয়ার সঙ্গে আরও গরম কথাবার্তা। শেখ মুজিব, মুক্তিযোদ্ধা, ইয়াহিয়া খান, নানা রকমের নাম আলোচনা। চন্দন ঠিক বুঝতে পারত না, কিন্তু দিনভর ওইসব কথাই শুনত ট্রানজিস্টারে, খেলার মাঠে, যেখানে সেখানে। একটা যুদ্ধ আসার কথা সবার মুখে মুখে। যুদ্ধ শব্দটা অচেনা কিছু নয়, রূপকথার বই থেকে ইতিহাসের বই, সব জায়গাতেই রাজায় রাজায় যুদ্ধ বাঁধে, কখনো সীমানা নিয়ে, কখনো রাজপুত্র রাজকন্যা নিয়ে। শেষটায় যে পক্ষ সৎ সেই জিতে যায়। কিন্তু বাংলাদেশের যুদ্ধটা যেন কেমন, রাজায় প্রজায় যুদ্ধটাও আবার মুখোমুখি নয়, মাঠে ময়দানে নয়, রাজার সৈন্যরা যা খুশি তাই করে বেড়াচ্ছে। লড়াই শুরু হতে না হতে গোবেচারা ছোট চাচাকে হাত বেঁধে জিপে করে কোথায় যেন নিয়ে গেল। মার্চ থেকে সেপ্টেম্বর, আজও ফেরার নাম নেই। কেউ বলে তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে, কেউ বলে বন্দি করে রাখা হয়েছে কুর্মিটোলার শিবিরে। শুধু ছোট চাচা নয়, এই কয় মাসে নান্টুর চাচা, দিলুর বড় ভাই, ননির বাবা, আরও কতজনকে যে নিয়ে যাওয়া হয়েছে কেউ ফেরেনি, কারো কোনো খবরও নেই।
এখন মাগরিবের পর সারা পাড়া নিঝুম হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, কোথাও কোনো আলো নেই, শব্দ নেই। অথচ এখানে থাকে কয়েক হাজার মানুষ। এখন যেন পুরো মহল্লা রূপকথার সেই রাক্ষসপুরীর মতো হয়ে গেছে। রাজার রাজ্য একটিও জ্যান্ত লোক নেই, সব গেছে রাক্ষসের পেটে। দাদি অবশ্য বলেন, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। আন্না খুব অবাক হয়ে প্রশ্ন করে, সত্যি? কেমন করে? দেখবি আমাদের পাড়ার ওই রাস্তাঘাট খান সেনাদের বদলে ভরে যাবে মুক্তি সেনায়। ওরা এখন সংখ্যায় কম বলে বনে জঙ্গলে যুদ্ধ করছে। এ যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ। মান্না মাথার উপর হাত তুলে বলে, আমরাও তাহলে যুদ্ধ করছি। চন্দন চাপা গলায় চেঁচিয়ে ওঠে, এই জন্যই তো তোকে দলে নিতে চাইনি। মান্না দোকানের লতি ছুঁয়ে বলল, আর ভুল হবে না ভাইয়া। চন্দন খুশি হয়ে ওঠে। দু বছরের বড় হলেও মান্না ওকে নাম ধরেই ডাকে। শুধু এই সব বেগতিক সময়ে ডাকে ভাইয়া। সেও তখন গম্ভীর মুখে আস্তে আস্তে বলে, কাল আমাদের অপারেশন, মনে আছে তো? মান্না জবাব দেয়, আছে আছে, খুব আছে। কাল তো জুম্মাবার, সবাই বাবার সঙ্গে পাজামা, পাঞ্জাবি, টুপি পরে মসজিদে যাবে। তারপর দাদি আবার কথা বলছেন। ওরা ভেবেছিল দাদির চোখে ঘুম নেমেছে, এখন বুঝল আসলে জমেছিল পানি। আঁচলে চোখ ঘষে আবার শুরু করলেন, রাজার রাজ্যের শেষ সীমানায় শ্যাওলা ধরা পোড়াবাড়ি। দুই ভাই সহস্র দল চম্পক দলকে পাঠানো হয়েছে বক রাক্ষসের খাবার হিসেবে। রাক্ষস বাইরে থেকে দরজায় ধাক্কা দিয়ে বলল, ভেতরে কে ঘুমায়? দুই ভাই পরামর্শ করে রাত জাগছিল, ঘুমিয়ে গেলেই বক রাক্ষস দরজা ভেঙে ভিতরে ঢুকে ওদের খেয়ে ফেলবে। তখন ছিল চম্পক দলের পালা। সে আবার একটু ঘুমিয়েও পড়েছিল। রাক্ষসের বিকট গলা শুনে জেগে উঠে জবাব দিল, কেউ ঘুমায় না, জাগে সহস্র দল, জাগে চম্পক দল, আর জাগে। দাদিকে থেমে যেতে হয়। নিভু নিভু হারিকেনের কাছে খুব কম আওয়াজে বাজছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। সবাই যখন গান শোনায় চুপচাপ, মান্নার হাত ধরে চন্দন বারান্দার কোণে এসে দাঁড়ালো। পথে শুধু থমথমে বিদঘুটে অন্ধকার, টহলদার শত্রু সেনাদের বুটের বিশ্রী শব্দ, সেই সঙ্গে কুকুরদের আর্তনাদ। আজকাল সারা রাত ওরা ডাকে। দাদি বলেছেন বোবা জানোয়ারে নাকি বিপদ আপদ মানুষের আগে বুঝতে পারে। পঁচিশে মার্চের মাঝরাত থেকে সেই যে কুকুর ডাকা শুরু হয়েছে, কে জানে কবে থামবে। শফি ভাই অবশ্য বলেছেন বেশি দিন আর নেই। অত্যাচারী রাজা ইয়াহিয়া খান আর তার মন্ত্রী টিক্কা খানের রাজত্ব গেলে বলে। খুব চাপা স্বরে চন্দন বলল, বুঝলি মান্না, কাল থেকে শুরু হয়ে যাবে খাস ঢাকা শহরের ভেতর নানা দিকের অপারেশন। এই পাড়ায় যখন প্রথম এলাম তখন কান্না পেয়েছিল, কোথায় গ্রিন রোড, কোথায় বাসাবো। এখানে ছিলাম বলে কদমতলী অপারেশনের সুযোগ পেয়ে গেলাম। তোকে কি করতে হবে মনে আছে তো? আছে। বাবার সঙ্গে আমি ঠিকই মসজিদে উঠব, তুই কেটে যাবে পিছন থেকে। আর আমি সহি সালামতে ফিরে আসা মাত্র কিংবা যদি মারাও পড়ি পাড়ায় ছড়িয়ে দিবি হাজার হাজার খানসেনা মুক্তিযোদ্ধাদের আক্রমণে মারা গেছে। ঠিক আছে, চল ঘুমাতে যাই। তুই যা, আমি আরও কিছুক্ষণ জেগে টহলদার শয়তানের বাচ্চাগুলোর বুটের শব্দের জবাব দিয়ে যাই। জাগে চন্দন, জাগে মান্না, আর জাগে বাসাবোর পোলাপানেরা। মার ডাকে কখন ঘরে গিয়ে শুয়েছিল মনে নেই চন্দনের। ঘুম ভাঙল পাখির ডাকে, সঙ্গে সঙ্গে বুক কাঁপল। আজকাল পাখি ডাকা মানে সকাল হওয়া নয়। খান সেনারা সারা রাত ভোরে যখন তখন মুড়ি মটরের মতো রাইফেলের গুলি ছোড়ে। ভয় পেয়ে ঘুমন্ত পাখিরা বাসা ছেড়ে অস্থির ডানায় চক্কর দিতে থাকে শূন্যে। ওদের ভয়ার্ত কান্নায় পাড়ার মানুষের ঘুম ভাঙে, কিন্তু কিছু করতে পারে না। পাশের বাড়ির খালু, দুশো বিশ নম্বর বাড়ির শানু, মানু, দুলি আপাকে যখন অকারণে বন্দুকের নলের মুখে তুলে নিয়ে গেল, তখন কেউ টু শব্দও করতে পারেনি, জবাব দিতে পারেনি তাদের করুণ কান্নার। তাই পাখির ডাক এখন ভোর হওয়ার আনন্দের নয়, নিশিরাতের আতঙ্কের। দুচোখ ডলে এখন অবশ্য চন্দন বুঝতে পারল সত্যি সকাল হয়েছে। চারদিকে ঠান্ডা সূর্যের আলো, কিন্তু ক্যালেন্ডারের দিকে চোখ যেতেই রক্ত গরম হয়ে গেল। পঁচিশে ভাদ্র, দশই সেপ্টেম্বর উনিশশো একাত্তর। চা নাস্তা সেরে ঘড়ির দিকে চেয়ে অস্থির সময় কাটতে লাগলো। কখন মসজিদের মিনার থেকে শোনা যাবে আজানের আওয়াজ। ত্রিবেণীর মুক্তিসেনা শিবির থেকে ওই সময় দুটো ছইওয়ালা একটি জিপে করে বেরুবেন অপারেশনের ভাইয়ারা। তার কাজ কদমতলির ফাঁড়ির দিকে বিলের বিশেষ এক জায়গায় দাঁড়িয়ে সব কিছু ঠিক আছে তার সংকেত দেখানো। দুপুরে বিলের সেই জায়গায় দাঁড়িয়ে খবর পেল অপারেশনের কথা শুধু চন্দনারাই নয়, খানসেনারাও দেশি মীরজাফরদের কাছ থেকে জেনে ফেলেছে। তবে কিছু দেরিতে। ওরা দলে বলে পৌঁছানোর আগে যা ঘটার ঘটে যাবে।
পাকুড় গাছের মগডালের পাতার আড়াল থেকে সবুজ নিশান তিনবার দেখাতেই যেন পানির অতল থেকে হঠাৎ উঠে এলো তিন তিনটে নৌকা। খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। কিছুক্ষণের মধ্যে ফটাফট বন্দুকের আর রাইফেলের শব্দ ধোঁয়ায় ধোঁয়ায় ঢেকে গেল পুলিশ ফাঁড়ির চারদিক। ধোঁয়ার ভেতর থেকে আসতে লাগলো নানা রকম কাতর শব্দ। পাকুড় গাছ থেকে নেমে চন্দন দৌড় লাগালো। কদমতলী, মাদারটেক, মুগদাপাড়া, সবুজবাগ রাস্তায় ছুটতে ছুটতে চন্দন চেঁচিয়ে বেড়াতে লাগলো, কে কোথায় আছেন, মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে। রাস্তার ধারে ধারে ওর বয়সী যারা ছিল সেই সব ছেলেও দলে যোগ দিতে বলতে লাগলো, ঝাঁকে ঝাঁকে মুক্তি ভাইয়েরা, হাজার দু হাজার। ওদিকে নামাজ শেষে মুসল্লিরা শুনলেন চারদিক কাঁপছে রাইফেল, মেশিনগান আর মর্টারের আওয়াজে। তার ভেতর বালকের দল দুজন চারজন করে ভাগে ভাগে ছুটে ছুটে বিলি করছে নতুন খবর। হাজারে হাজারে মুক্তি এসেছে, রাতে নয় দিনে দুপুরে। মরেছে ফাঁড়ির পুলিশ, রাজাকার, আহত হয়েছে মেলা, আর লুট হয়েছে ফাঁড়ির নানা রকমের অস্ত্র। ছেলেদের দুঃসাহসে ফাঁড়ির লোক প্রথমে কেঁপে উঠেছিল ত্রাসে। এই বুঝি অবুঝ দামাল ছেলেগুলোকে জিপে করে চালান করে দেয় কুর্মিটোলার বন্দি শিবিরে। কিন্তু দেখা গেল জালিম রাজার সৈন্যরা ব্যস্ত নিজেদের রক্ষার কাজে। ট্রাক সাদা পর্দায় ঢেকে দ্রুত সরানো হচ্ছে কদমতলী থেকে আহত নিহত খান সেনাদের আর বিশ্বাসঘাতক রাজাকারদের। ওদিকে যাদের জন্য এত সব, সেই মুক্তিযোদ্ধারা বিলের কোথায় যে মিলে গেছে। খান সেনারা অনেক খোঁজাখুঁজি করেও হদিশ পেল না। বারান্দার কোণে বসে গ্যান্ডারি খেতে খেতে চন্দন বলল, পাবে কি করে, ভাইয়ারা জব্বর চালাক। কেউ চাষিদের সঙ্গে মিশে গেছেন, কেউ মাঝিদের, কেউ কেউ জেলেদের। খানরা কি তাদের আলাদা করে চেনে? মান্না বলল, সাবধান, ভাইয়া বলেছেন ওসব এখন নয়, এখন শুধু গ্যান্ডারি খেতে খেতে দেখব রাতে খান সেনারা আর কত গুলি ফোটায়। মান্না বলল, যাই বলিস ভাইয়া, সত্যি সত্যি মুক্তিযুদ্ধের কাজে এসেছি, তুই অপারেশনের অংশ নিয়েছিস ভেবে যেমন অবাক হচ্ছি তেমনি ভালোও লাগছে খুব। আর এই খবরটা যখন জয় বাংলা থেকে শুনবো তখন আরও কত ভালো লাগবে কে জানে। চলো এবার আমরা শব্দের অর্থগুলো দেখে নেই। অপারেশন বিশেষ অভিযান, আতঙ্ক ভয়, গেরিলা যুদ্ধ, নিজেকে লুকিয়ে রেখে শত্রুপক্ষকে আক্রমণ করা হয় এমন যুদ্ধ। চম্পক দল রূপকথার একটি চরিত্রের নাম। টহলদার পাহারাদার, দুঃসাহস অতিরিক্ত সাহস, নিঝুম নীরব, বেগতিক উপায়হীন, রাক্ষসপুরী রাক্ষসদের বাসস্থান। রেডিয়াম একটি তেজস্ক্রিয় মৌলিক পদার্থ। সলতে প্রদীপ জ্বালাতে ব্যবহৃত হয় এমন টুকরো কাপড় বা মোটা সুতা। সহস্র দল রূপকথার একটি চরিত্রের নাম। সহি সালামতে অর্থাৎ নিরাপদে।
বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে।